হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম সাগর ভাইয়ের দোকানে অনয় ফ্যাশন। আমরা সাগর ভাইয়ের সাথে কথা বলবো। সাগর ভাই দেখা যায় কিছু নতুন নতুন কালেকশন নিয়ে আসছে ঈদ উপলক্ষে, যেহেতু বর্তমান রোজা। আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই ভালো আছি ভাই।
ভাই আমাদের জন্য কি নিয়ে আসছেন বা ভিউয়ার্সদের জন্য কি নিয়ে আসছেন?
আপনাদের যেহেতু বিয়ারদের জন্য এটা তো রমজান মাস, আমি একটা কিছু কালেকশন, দুইটা কালেকশন নিয়ে আলোচনা করবো।
জি জি,
এখান থেকে মনে করেন আগে যে মালটা মানে পার পিসে যে মালটা বিক্রি করতাম পিস প্রতি 65 টাকা, এই মালটা দিয়ে দিচ্ছি অনলি মাত্র 40 টাকার মধ্যে,
কি বলেন, 65 টাকার মাল 40 টাকা, তার মানে 25 টাকাই নাই।
একবারে বারো রেট, 25 টাকা নাই,
আচ্ছা যাই হোক, ঠিক আছে, দেখান ভাই।
একবারে সীমিত, মানে সোজা কথা ভাই লাভ না হলে চলবো ভাই। এটার মধ্যে মনে করেন মালটা আমার মানে গোডাউনটা পরিষ্কার করবো আর কি, মানে গোডাউনটা পরিষ্কার করবো।
আচ্ছা তাহলে, ও আচ্ছা, এই উদ্দেশ্যে বিক্রি করেন না?
জি, কেউ যদি আমাদের এই লটগুলো নিতে চান সেক্ষেত্রে আমাদের এখানে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01991690455। আর আমাদের দোকানটি পড়ছে ভুলতা গাউছিয়া মার্কেট। আমি দেখাচ্ছি মালটা, এই যে 40 টাকা,
ঠিক আছে সাগর ভাই, তাহলে আমাদেরকে কালেকশনগুলো দেখান। 40 টাকা না?
অনলি মাত্র 40 টাকা।
মানে এটাই ছিল 65 টাকা।
জি, এইটা 65 টাকা বিক্রি করছি, 65 বা 70 টাকা বিক্রি করছি। এটা আমি নিজে, তারপরও মনে করেন 10 টাকা লস আছে, কারণ যেহেতু রমজান মাস, এখন আমার দোকানটা পরিষ্কার করবো, ক্লিয়ার করবো, এটা সবারই।
ও আচ্ছা আচ্ছা, ও
ভাই আমি একলা না, মানে প্রত্যেকটা দোকানদার চিন্তা ভাবনা থাকে রমজান মাসে দোকানটা ক্লিয়ার করার। এই দেখেন অনলি মাত্র 40 টাকা। এগুলো মালের কালেকশন গুলো।
আচ্ছা, এই মালের নামগুলো কি?
এটা হচ্ছে ভাই কলিদার বা টিকটক বা থ্রি পার্ট যা যেটা বলে আর কি।
ও তার মানে কলিদা টিকটক থ্রি পার্ট। হ্যাঁ,
ভাই এই দাম কিন্তু ভাই সবসময় পাইতেন না ভাই, শুধু এই যে আমি মনে করেন রমজান মাসটার লেগে ভাই দিচ্ছি ভাই, রমজান মাসের লেগে, মানে আমার গোডাউন পরিষ্কার করবো তো সেই ক্ষেত্রে খালি খালি এরকম না, আরো এরকম প্রচুর হাজারো দোকানদারের ভিডিও পাইবেন আপনারা, খালি রমজান মাসে দোকানটা ক্লিয়ার করার জন্য খালি।
ও আচ্ছা আচ্ছা
এই দেখেন এটা হচ্ছে মাত্র অনলি 40 টাকা, 40 টাকায় পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 40 টাকায় সুতি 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 কাপড়ের মানে ওয়ান পিস। এটার নাম হচ্ছে টিকটক বা কলিদার বললেই চলবে ফোনে। আর এইগুলো, এটা হচ্ছে একদম ফ্রি সাইজ, এই দেখো দেখেন আরো বড় সাইজ, এর থেকে বড় কাপড়, যাদের হিসেবে এরকম বড় কাপড় লাগে না, তারপরও না না না, এটা আবার কলি না কিন্তু, এটা আবার জোড়াতালি না, এটা একদম ভাই আস্তা কাপড়।
ভাই, এটা তো এক না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা দিচ্ছি অনলি মাত্র 100 টাকা।
তার মানে দুইটা কালেকশন আপনি একটা কালেকশন দেখাইলেন না, এটা দ্বিতীয়টা।
জি, এটা তোমার দাম কিন্তু 100 টাকা, এটা অনলি মাত্র 100 টাকা দিয়ে দিচ্ছি।
100 টাকা।
হ্যাঁ 100 টাকা, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন এটার ভিতরে 100 টাকা। আমি আপনার একটা দেখাই, এই যে পেটিগুলো,
মানে এইগুলোই হচ্ছে ওগুলো যেগুলো আপনি টেবিলে রাখছেন, মানে এটা না?
এই যে, জি জি, এগুলো 50 পিসের পেটি, 50 পিসের পেটি।
আচ্ছা ঠিক আছে।
আপনার যাই আমরা কিন্তু এখানে খুচরা আরেকটা কথা বলে দিচ্ছি ভাই, এখানে কিন্তু আমরা খুচরা বিক্রি করি না, এখানে আমরা 100 পিস পুরো নিতে হবে।
ও আচ্ছা, 100 পিস না?
আর যদি কোনো কুরিয়াতে মাল নিতে হবে সেক্ষেত্রে কুরিয়াতে মাল দিতে পারবো, 1020 টাকা পাঠাবেন, বাকিটা হবে কন্ডিশনে।
জি জি ঠিক আছে ভাইয়া। তো ঠিক আছে সাগর ভাই, আমাদেরকে আরও কয়েকটা মাল দেখান।
আমি কয়েকটা কালার দেখাচ্ছি, এই দেখেন।
আচ্ছা ভাই, আপনার দোকানটা কোথায়?
আমার দোকান হচ্ছে কি ভুলতা গাউছিয়া মার্কেট, সবচেয়ে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া মার্কেট, রূপগঞ্জ নারায়ণগঞ্জ গাউছিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড। আর প্রতিদিন খোলা থাকে বলতে কি শিওর নাই ভাই, এটা বিষয় দিচ্ছি তো অনলাইনের কাজ ভাই, ওই যে টাকা পাঠায় ওই ক্ষেত্রে আমরা অনলাইনে কাজ করি, মাল কুরিয়াতে করে থাকি।
আপনার দোকান কি প্রতিদিন খোলা থাকে? তার মানে আপনি এটাই বলতে চাচ্ছেন যে আপনার দোকান সবসময় বন্ধই থাকে, কিন্তু যদি কেউ হ্যাঁ অর্ডার করে তাহলে সেই ক্ষেত্রে আপনারা ভিডিও কলে মাল দেখে মাল সেল দেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ, ফোন দিয়ে আসতে হবে। জি জি,
আর যদি কেউ যদি আসতে চায় তাহলে সেই ক্ষেত্রে কী করেন?
সেক্ষেত্রে এই যে আমাকে একদিন আগে ফোন দিয়ে জানাতে হবে যে ভাই আমি পরের দিন আসতেছি আমি, জি তাই আমি সেক্ষেত্রে আপনার জন্য অপেক্ষা করবো, আপনাকে রিসিভ করবো।
ও তার মানে তখন আপনার দোকান থাকবেন। ঠিক আছে,
যদি আপনার গলি না আসেন আমার লোক যাবে আপনাকে রিসিভ করবে। ভুলতা গাউছিয়া মার্কেট যে কোনো জায়গাতে বাস লাগে বললে চলবে, যদি গুলিস্তান থেকে ওঠেন সেক্ষেত্রে আমরা বলবেন ভুলতা গাউছিয়া মার্কেট, আপনার নামাই দিবে। আর সিলেট ভৈরব তো এইখান থেকে আমার ফ্লাই ভুলতা গাউছিয়া মার্কেট বললে বা ফ্লাই আবার বললে চলবে, গাউছিয়া ফ্লাই আবার।
হুম হুম ঠিক আছে। যাক, আসার আগে অবশ্যই আপনাকে ফোন দিলে হ্যাঁ আপনি লোকেশন বলে দেবেন, এই তো কীভাবে আসতে হবে।
আর না চিনলে আমাকে ফোন দিলে চলবে, আমি সম্পূর্ণ ঠিকানা আমি বলে দেবো।
ঠিক আছে,
ফোন দিয়ে আমাকে ফোন দিয়ে আমি সম্পূর্ণ ঠিকানা বলে দিচ্ছি। এগুলো 100 টাকা করে কিন্তু, 100 টাকা আর 40 টাকা।
হ্যাঁ 100 টাকা অনলি। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দুই প্রকার মাল দেখালাম, সেটা হচ্ছে দুই প্রকার মাল দেখালাম, 60 টাকা 65 টাকার মাল আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকা এবং 100 টাকা, দুই প্রকার মাল আপনাদেরকে দেখানো হলো।
আর 40 টাকাটা কিন্তু এটা কিন্তু অফার, এটা অফারের মাল।
ঠিক আছে সাগর ভাই, আপনাকে ধন্যবাদ, আপনি সুন্দর কালেকশন দেখালেন। ঠিক আছে, আমরা ভিডিওটা বড় করবো না। ভিউয়ার্স আপনারা ভালো থাকবেন এবং ভিডিওটা দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।